Hi hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class eight এর ছোটোদের পথের পাঁচালী, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেটারই সপ্তদশ পরিচ্ছেদের যে টেক্সট, সেটাই বেসিক্যালি আমরা সেই টেক্সট থেকেই কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে নিচ্ছি, সেগুলোর হচ্ছে আনসার আজকে দেখবো। দেখো হচ্ছে ফার্স্ট আমাদের কোয়েশ্চেন আজকে নেওয়া হয়েছে যে ভুবন মুখুজ্জের বাড়িতে কার বিয়ে ছিল? তো ভুবন মুখুজ্জের বাড়িতে রানুর দিদির বিয়ে ছিল। ভুবন মুখুজ্জের বাড়ির বিয়েতে কি হারিয়েছিল? তো ভুবন মুখুজ্জের বাড়ির বিয়েতে সোনার সিঁদুরের কৌটো হারিয়েছিল। তিন নম্বর কোয়েশ্চেন দেখো, কার সিঁদুরের কৌটো হারিয়েছিল? টুনির মায়ের। ঠিক আছে, গল্প পড়তে পড়তে আমাদের মনে আছে প্রত্যেকটা সিন। তো এখানে কিন্তু টুনির মায়ের হচ্ছে সিঁদুরের কৌটো হারিয়েছিল এবং তারপরে কি কি কাণ্ড হয়েছিল আশা করি তোমাদের মনে আছে। তো সিঁদুরের তো এটা টুনির মায়ের যে সিঁদুরের কৌটো সেটা হারিয়েছিল। চার নম্বর কোয়েশ্চেন বলেছে হারিয়ে যাওয়া সোনার সিঁদুরের কৌটোটা কৌটোর জন্য কাকে চোর সন্দেহ করা হয়েছিল? তো এই হারিয়ে যাওয়া সোনার সিঁদুরের কৌটোর জন্য দুর্গাকে চোর হিসেবে সন্দেহ করা হয়েছিল। তারপরে বলেছে চোর অপবাদে মায়ের হাত থেকে দুর্গাকে কে বাঁচিয়েছিল? তো চোর অপবাদে মায়ের হাত থেকে দুর্গাকে টুনির মা বাঁচিয়েছিল। তো এই হচ্ছে আমাদের কিছু শর্ট কোয়েশ্চেন। এবার আমরা চলে আসি আমাদের ব্রড কোয়েশ্চেন। কি বলেছে দেখো, পাকা চোর, চোর অপবাদ কাকে কেন দেওয়া হয়েছিল? তো প্রথম হচ্ছে চোর অপবাদ কাকে দেওয়া হয়েছিল? তো এটা দুর্গাকে দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? কারণ টুনির মায়ের যে সিঁদুরের কৌটো সেটা চুরি গিয়েছিল সেই কারণে। তারপর বলেছে তাকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল এবং কিভাবে রক্ষা পেয়ে এবং সে কিভাবে রক্ষা পেয়েছিল। তো দেখো এখানে কয়েকদিন পরে ভুবন মুখুজ্জের বাড়িতে রানু দিদির রানুর দিদির বিয়ে শেষ হলে সেখানে টুনির মায়ের সোনার সিঁদুরের কৌটো চুরি হয়ে গেলে সেজ ঠাকুরন দুর্গাকে সন্দেহ করেন, কারণ সেজ ঠাকুরন সেখানে ছিল এবং সেখানে হচ্ছে দীর্ঘদিনের বাসিন্দা, তো সেই হিসেবে তার একটা সন্দেহ ছিল যে হচ্ছে দুর্গাই এটা করেছে। সরাসরি তিনি দুর্গাকে সিঁদুর কৌটোর ফেরত দিতে বলেন এবং অপমানও করতে থাকেন। টুনির মা দুর্গাকে পছন্দ করতেন, দুর্গাকে তার পছন্দ হতো, কিন্তু দুর্গা যে হচ্ছে মানে স্বাভাবিক সে হচ্ছে গরিব ছিল, অনেক সময় ভালো দেখলে, ছোট মানুষ যেহেতু ভালো কিছু দেখলে অনেক সময় কি হয় যে নিয়ে হচ্ছে নিজের কাছে রেখে দেয়, যেটা আমরা আগে দেখেছিলাম গল্পের মধ্যে। তো এখানে কিন্তু সেই এখানে কিন্তু সেজ ঠাকুরন সেটা যেহেতু জানতো, তো সেই কারণে হচ্ছে সে কিন্তু একেবারে প্রথমেই এসে হচ্ছে কাকে ধরে, দুর্গাকে। কিন্তু টুনির মা যে কদিনের জন্য হচ্ছে ওখানে ছিল সেই কদিনে দুর্গাকে তার ভালো লেগেছিল। দুর্গা হচ্ছে বেশ ভালো মেয়ে ছিল, বেশ হাসি খুশি ছিল। এবং আরো একটা কারণ আমরা বলতে পারি যে দুর্গা যেহেতু হচ্ছে অনেকটা গরিব ছিল, ঠিক আছে, বা দুর্গারা অনেকটা গরিব ছিল, সেই হিসেবেও কিছুটা হলেও তার প্রতি একটা হচ্ছে টান ছিল হচ্ছে এখানে টুনির মায়ের। তারপরে দেখো, তাই তিনি বিশ্বাস করেনি যে দুর্গা চুরি করতে পারে। সেজ ঠাকুরন দুর্গাকে মারধর করতে শুরু করলে টুনির মা এসে বাধা দেন। অসহায় দুর্গার নাক দিয়ে তখন রক্ত পড়তে থাকে। শেষে রানুর মা তাকে বাঁচিয়ে বাড়িতে পাঠিয়ে দেন। বোঝা গেল? তো এই ছিল আমাদের গল্পতেও আমরা দেখেছিলাম এগুলো, যে সেজ ঠাকুরন কি করেছিল, এবং সেজ ঠাকুরন একটু এরকমই ছিল, তোমরা হচ্ছে প্রথম থেকেই পড়েছিলে একদম, যে সেজ ঠাকুরন একটু হচ্ছে দুর্গা অপু এদেরকে দেখতে পারতো না, ঠিক আছে। তো সেই কারণে সে হচ্ছে একদম প্রথম থেকেই দুর্গাকে হচ্ছে একটু হিংসা করেই চলতো। তো এই হয়েছিল ঘটনা। তো যেখানে হচ্ছে কিভাবে সে শাস্তি পেয়েছিল, সেজ ঠাকুরন তাকে হচ্ছে মারতে শুরু করেছিল এবং তার নাক থেকে যখন রক্ত পড়তে থাকে তখন রানুর মা এসে তাকে বাঁচিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের যে বড় কোয়েশ্চেন সেটা হচ্ছে আনসার। তো I hope তোমরা বুঝতে পেরেছো, কোনো প্রবলেম হয়নি। যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে এসে জানাবে। ওকে।